আমি আর আমার মা, এই যে আমার ছোট মা, এই যে দেখছো, আমার বড় মা। আমরা আসছি কোথায় এখন?
পাকুটিয়া জমিদার বাড়ি।
নাগরপুর, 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 নাগরপুর।
নাগরপুরের যে পাকুটিয়া জমিদার বাড়ি।
এই যে নাগরপুরের মানুষ দেখা।
এদিকের ভিউটা অনেক সুন্দর। পাকুটিয়া বান্দরবান চন্দ্রধারা গোবিন্দ কলেজ।
ও তোমার এই মামাকে ফোন করে দাও। মুস্কান, কই তুমি আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে আমাকে সাদিয়া আসছে, সামিয়া, এই যে মুস্কানের ম্যাডাম। এই মুস্কান কোনে কোনে লিপস্টিক দিছে, দেখো চোখের ভিতরে দিছে আবার। হ্যাঁ, এটা কি?
আইশ্যাডো।
আইশানো করে গো?
আইশ্যাডো।
আইশানো না? আইশানো। এই আমার পকেট, দেখছো, এই ধরো পকেট হাত দাও। দেখি পকেট হাত দে না বাবা।
পকেটে তো গুড়ার মাথাও নাই।
এ কি বলে? এদিকে আসো।
আর আপনি ওকে
তোমার আমরা ডাক দাও দেখি। না আমরা এদিকে আসো, এই, তোমরা এদিকে আসো। তুমি আসতেছ না কেন? কারণ কি?
সব দিয়ে দিছি সুমিয়ারে। তাই হ্যাঁ, নরি মুস্কান।
সুমিয়ারে সব দিয়ে দিছো? সুমিয়ারে সব দিলে কেমনে হবো না? নিজে কিছু রাখো নাই?
না।
হ্যাঁ, এটা কত কি? এটা একটা কথা কইলা তুমি। আয়রা বেড়ে বেড়েছে নাগরপুরে, নাগরপুর পাকুটিয়া না? ওকে, এই যে মুস্কানে দেখো, এই যে মুস্কান কি জানি করতেছে, দেখি কি করতে। আচ্ছা, আমি নিচে তুই কেমনে নিলে এটা?
তুমি তো দোকান করো না তুমি।
হ্যাঁ,
মাই দোকান করে নিকো, মাই হিসাবে থাকবো।
তাই না? এই খালি দাও,
একটা পকেটে ঘুরে মাথাও নাই।
না না দেবো না তুমি, না না চলন দিলে না, চলন দিলে না। এই যে এই মুস্কান অনেক ডিস্টার্ব করতেছে বুঝছো, প্রচুর পরিমাণ ডিস্টার্ব করে। না যাও আবার আমাকে জান না, নাগরপুর জান না, না তাড়াতাড়ি না।
আর কোন খালি একটা ঘর মধ্যে আছে
তাই
আমি খালি ঘর আর কটা গাছ।
এই এটা পোজ দাও, ভালো করে পোজ দাও। হ্যাঁ, আমরা একটা সেলফি তুলে নে। ধরো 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 মুস্কান, আমরা একটা সেলফি তুলে নে। ধরো ধরো ধরো, এই সেলফি তুলছি একটা। এ সেলফি উঠলো কেমনে? বলো, অনেক সুন্দর সেলফি তুলছে না? এই আমরা এখন যাবো। চশমা তো তোমার নাই, সাকিবের মতো লাগতেছে।
নায়িকা সাকিবা।
সাকিবা।
শুনি নাই জীবনে।
শুন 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 শুন, এই আবার কি দেখো না?
দেই নাই। না না।
তাহলে আমরা কি চলে যাবো?
খাওয়া যাবো।
হুম, এই যেটা আমার, এটা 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 আমার আব্বা, এটা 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 আমার আব্বা। হুম, দেখ নাগরপুর আসে।
আমি আবার তোমার মতন ব্লগ করে।
কো সামিয়া, কো মিস সামিয়া কো? আব্বু, কি খাইছো আজকে দুপুর বলো তো দেখি?
ভাত।
আর কি খাইছো?
ডিম।
ডিম খাইছো? কো কি?
ডিম ভাজা, ডাউল।
মুস্কান অনেক গেল ফরত করে। এই যে আমরা ছবি তুলতেছি, এই যে সুন্দর করে। হ্যাঁ, এই যে তুমি করো, দাঁড়াও তোমরা একটা জায়গা, ঠিক আছে? এগুলো কিন্তু সব ছবি উঠতেছে এখন। মুস্কান, জামা কেমন করছো তুমি? আবার করো তো দেখি। হ্যাঁ, দেখ, অনেক সুন্দর হইতেছে। আমরা এখন চলে যাব কোথায়? এখন আমরা চলে যাব বাসায়। এখন চলে যাবো আমরা নাগরপুর।
আমার জ্যাকেট হয়েছে।
জ্যাকেট কই? জ্যাকেট প্যাকেট নিয়ে আসো, যাও, জ্যাকেট নিয়ে আসো দ্রুত। আমরা এখন চলে যাব কোথায়? নাগরপুর। তোমার আম্মু কিন্তু যখন শুনে নাগরপুরের কথা, তখনই কিন্তু আমারে বিষম ভাবে।
না।
কোনটা তোমার? এদিকে আসো, পিছন দিতে লাগবো আর কি। ওফ, অনেক সুন্দর খেলার মাঠ।
না না না।
হুম, কে? এই আসলে তো উনি কি লিখছে মুস্কান, পড়ো তো, কি লিখছে বলো।
পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ।
নাম পড়বার গেলেই তো অবস্থা খারাপ হয়ে যাবে না।
খাবার।
হুম।
পাকুটিয়া বৃন্দাবন চন্দ্ররাধা গোবিন্দ কলেজ, ডাকঘর পাকুটিয়া।
হুম হুম কত ভালো করে দেখি।
1939, উপজেলা নাগরপুর, জেলা টাঙ্গাইল, স্থাপিত 1967 ইংরেজি।
তাই না?
আর এই ভবন তৈরি হয়েছে 1915 সালে।
যাবি তোরা? গেলে আসো। আমরা এখন কিন্তু আইসক্রিম খাবো, ঠিক আছে? ঠান্ডা বরফ, কি কয়, কোল্ড কফি খাবো আমরা, কোল্ড কফি খাবো। যাক, চলে যাবো গা, আর দেখাবো না। ঘুরতে ঘুরতে পাগল হয়ে গেলাম আজকে। হাই নাগরপুর, টাটা। আজ নাগরপুর টাটা। এদিকে আসো, আসো দুজন আসো, চলে যাবো তো, বিদায় জানিয়ে চলে যাই আমরা। আসো আসো আসো, জি আসো, আসো। সবাই টাটা দিতেছে পাকুটিয়া জমিদার বাড়ির। এদিকে আসো, জুই নিয়ে আসো, জুই নিয়ে আসো, আসো সবাই কাছে আসো, হ্যাঁ? এদিকে আসো, এদিকে আসো। এটা আমরা একটু ছবি তুলে নিই। হ্যাঁ? আমার বয়স হয়ে গেছে, কোন ছবি না তোলা রে। দেখ সবাই আজকে অনেক ঘোরাঘুরি করলাম। কার বিয়ে? না আয় আর কোনদিন বিয়া করুম না, বুঝছেন? এটা করে মনে করে খাদে পড়ছি, আর দ্বিতীয়টা করে মনে করে চাকা যাওয়ার। তাহলে আমরা কি আস্তে আস্তে বিদায় নিতেছি। হ্যাঁ?